জয় ফেরার পর অপ্রত্যাশিত এক পরাজয়ের তিক্ত স্বাদ পেয়েছে রিয়াল মাদ্রিদ। লা লিগার ম্যাচে ৯ জনের রিয়ালকে ২-০ ব্যবধানে হারালো Celta Vigo. রোববার ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে সমর্থকদের সামনে নাজেহাল হয়েছে রিয়াল। ২ গোল হজমের পাশাপাশি লাল কার্ডও দেখেছে রিয়ালের দুজন, ফ্রান গার্সিয়া, কারেসাস। সেল্টার বিপক্ষে এই পরাজয়ের শেষ ৫ লা লিগা ম্যাচে রিয়ালের জয় মাত্র একটি। টেবিলের শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে ব্যবধান বেড়েছে ৪ পয়েন্ট। আগামী ১০ ডিসেম্বর চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ম্যানচেস্টার সিটিকে আতিথ্য দেবে রিয়াল। এই ম্যাচের আগে এমন পরাজয়ে চাপ বেড়েছে কোচ জাবি আলোনসোর উপর।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।